আপনারা জানেন, জুলাই বিপ্লবের পরে যে শহীদের রক্তের উপরে যে ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয়েছিল, এদেশের জনগণের আশা ছিল, বিপ্লবীদের আশা ছিল যে রক্তের উপর দাঁড়িয়ে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয়েছিল তিনটি জিনিস: সংস্কার, গণহত্যার বিচার এবং আমাদের জাতীয় নির্বাচন।
অধ্যক্ষ মোহাম্মদ গুলজার হোসেন, অধ্যক্ষ মোহাম্মদ গুলজার হোসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথি, আসসালামু আলাইকুম। আসলে দেশে আমাদের সংকট দিন দিন ঘনীভূত হচ্ছে, সংলাপে কোনো প্রকারের সমস্যার সমাধান হচ্ছে না।
কিন্তু আমরা দেখলাম যে বিগত প্রায় একটি বৎসর থেকে জুলাই সনদে নিয়ে যে নির্বাচনী ঐকমত্যের মধ্যে জুলাই সনদের কোনো আইনি ভিত্তি এখন পর্যন্ত তারা নিশ্চিত করতে পারে নাই।
নির্বাচন নেওয়া কিছু রাজনৈতিক দল তাল বাহানা করতেছে। আমাদের যে পাঁচ দফা দাবি, আমরা পিআর পদ্ধতি ছাড়া কোনো কর্মী নির্বাচনে অংশগ্রহণ করব না ইনশাআল্লাহ।
আমরা দেখেছি বিগত ছয় মাস ধরে এই ঐকমত্য কমিশন অশ্বডিম্ব প্রসব করেছে, আর সংস্কার একটি সংস্কারও হয়নি। এ পর্যন্ত কোনো সংস্কার আমরা দেখতে পাইনি, গণহত্যার কোনো দৃশ্যমান আমরা বিচার আমরা পাইনি।
আপনারা সবাই সব সময় সজাগ থাকবেন, কারণ এই জুলাই এবং আগস্টের যে আমাদের অভ্যুত্থান, যে অর্জন, আসলে এটা পিআর পদ্ধতি যদি বাস্তবায়িত না হয়, পাঁচ দফা যদি বাস্তবায়ন না হয়, হত্যার যদি দৃশ্যমান বিচার না হয়, তাহলে আসলে আমাদের এই যে হাজার হাজার ছাত্র জনতা যারা রক্ত দিয়েছেন, আসলে সব কিছুই ব্যর্থ হয়ে যাবে।
যে কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা পাঁচ দফা দাবিতে আজকে রাজপথ থেকে দাবি আদায়ের মানুষে তারা গোটা বাংলাদেশে পাঁচ দফা দাবি প্রণয়ন করেছেন। পাঁচ দফা দাবির মধ্যে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন দিতে হবে। জাতীয় নির্বাচন যদি আগামীকালও আগামী মাসেও অনুষ্ঠিত হয় আমাদের আপত্তি নাই, কিন্তু তার আগে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। পাশাপাশি আমাদেরকে পিআর পদ্ধতির প্রবর্তনের জন্য আমরা রাজপথে কাজ করছি ইনশাল্লাহ।
সেজন্য আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। পিআর দিলে সমস্যাটা কি?
পাশাপাশি আমরা গণহত্যার দৃশ্যমান বিচার চাই এবং আমরা সংস্কার দেখতে চাই।
যারা সংখ্যাগরিষ্ঠ অর্জন করবেন তারাই তো সংসদে যাবেন, সমস্যা তো নাই।
এই কয়েকটি দাবি যেহেতু ঐকমত্য কমিশনের মাধ্যমে দীর্ঘদিন আমরা এই সরকারকে, এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা সহযোগিতা করেছি, সবচাইতে বেশি সহযোগিতা করেছি, কিন্তু তারপরেও ঐকমত্য কমিশনে এটা আমাদের আদায় হয়নি।
আর যারা কম আসন পাবেন তারা প্রতিনিধিত্ব করবেন সংসদে গিয়ে, এখানে তো কোনো সমস্যা নাই। তো আমার সর্বোপরি যেটা কথা, আমরা মাঠে ময়দানে প্রতিটা পরিবারের কাছে পিআর পদ্ধতি এবং আমাদের হাত পাখা মার্কার দাওয়াত মিঠাপুরে যারা উপস্থিত আছেন এবং সারা বাংলাদেশে যারা আমরা দেখতেছি যে আমাদের হাত পাখার দাওয়াত ইনশাআল্লাহ চলছে।
যে কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমাদের সমমনা দলগুলোকে নিয়ে আমরা রাজপথে আন্দোলন দিতে বাধ্য হয়েছি। আমরা চাই যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্ট আমাদের দাবিকে আমলে নিয়ে তারা যেন এই এই দাবি যেন তারা পূরণ করে।
আপনারাও দাওয়াত সব সময় অব্যাহত রাখেন। যখন নির্বাচন হবে, আমরা নির্বাচনে যদি পিআর পদ্ধতি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা নির্বাচনে অংশগ্রহণ করব।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বর্তমান শহীদের রক্তের সাথে বেইমানি করে এই ইন্টারিম গভর্নমেন্ট এখন বড় দলের মাধ্যমে এই বিপ্লবকে বন্ধক রাখছে।
আসসালামু আলাইকুম।
এটা আজকে দৃশ্যমান হচ্ছে, এই বিপ্লবকে তারা বন্ধ বন্ধক রাখতে চাচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট। তারা বিভিন্নভাবে বক্তব্য আসছে, এনসিপির নাহিদের কাছ থেকে বক্তব্য এসছে যে তারা বিদেশে পলায়নের জন্য, সেফ এক্সিট নেওয়ার জন্য তারা চেষ্টা করছেন।
হাত পাখা আছে সবার হাতে? জয় হবে রে, জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখী নাই রে কোনো ভয়।
কাজেই জনগণের মধ্যে অবিশ্বাস তৈরি হয়েছে।
জয় হবে রে, জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখী নাই রে কোনো ভয়।
এজন্য বাংলাদেশের এই বিপ্লবকে আমরা কারো কাছে বন্ধক রাখতে দেব না।
ঠিক না উঠে?
আমরা জুলাই সনদের আইনি ভিত্তি চাই, সংস্কার চাই এবং আমাদের যে পিআর পদ্ধতি নিয়ে আমরা মাঠে কাজ করছি, জনগণের প্রত্যাশা একাত্তর শতাংশ মানুষের পিআর পদ্ধতি চায়, এটা আমাদেরকে দিতে হবে।
হাত পাখাতে ভোট দিলে ভাই হবে জয়, হাত পাখাতে ভোট দিলে ভাই হবে জয়। জয় হবে রে জয়, জয় হবে রে, জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
যদি ইন্টারিম গভর্নমেন্ট যদি আমাদের দাবি মেনে না হয়, রাজপথে আমরা এই দাবি পূরণ করে ছাড়বো ইনশাল্লাহ।
জয় হবে রে, জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
এজন্য রংপুর মহানগর এবং জেলা শাখার উদ্যোগে আমাদের এই বিভাগীয় সমাবেশ, এখান থেকে আমরা এখন মিছিল নিয়ে বের হবো ইনশাল্লাহ।
পানি হলে ডোবে নৌকা ধানের শীষে পায়, বিদ্যুৎ যদি নাও থাকে পাখা বন্ধ নাই, পানি হলে ডোবে নৌকা ধানের শীষে পায়, বিদ্যুৎ যদি নাও থাকে পাখা বন্ধ নাই।
আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা এই বিপ্লব পরবর্তী স্বাধীনতার যে আমাদের যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়নে ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই আন্দোলনের মতো আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
সব ভুলেতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।